গরমকালে শরীর সুস্থ ও চাঙ্গা রাখতে যে কয়েকটি ফল বিশেষভাবে উপকারী তার মধ্যে কাঁঠাল অন্যতম। স্বাদে মিষ্টি ও পুষ্টিতে ভরপুর এই ফলটি শরীরের নানা উপকারে আসে। ফলটির প্রায় সকল অংশেই খাওয়া যায় এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। এখানে প্রথমেই প্রশ্ন আসতে পারে, ডায়াবেটিস রোগীরা কাঁঠাল খেতে পারবেন কি না, যা জেনে থাকা অতীব জরুরি। বিষয়টি জানার আগে কাঁঠাল সম্পর্কে আরও কিছু জেনে নেওয়া যাক। কাঁঠালে থাকে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কার্যকর। গরমকালে অনেক সময় ঠান্ডা, সর্দি, কাশি এবং জ্বর হওয়ার ঝুঁকি থাকে, আর এসবের বিরুদ্ধে শরীরকে ফাইট করতে সাহায্য করে। মিষ্টি স্বাদের হলেও কাঁঠালে ক্যালোরি ও চর্বি খুবই কম থাকে। এতে থাকা আঁশ পেট ভরাট রাখে। এসব কারণে কাঁঠাল ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখ ভালো রাখে এবং রাতকানা রোগ থেকে মুক্ত রাখতে সহায়তা করে। এছাড়া এটিতে থাকা আয়রন রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ায়, যা রক্ত স্বল্পতা রোগীদের জন্য উপকারী। এমনকি পাইলস রোগ থেকেও রক্ষা করে। ডায়াবেটিস রোগীদের জন্য কাঁঠাল খাওয়া একেবারেই নিষেধ নয়। পরিমিত কাঁঠাল খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর নয়। এটিতে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাসের মতো বিভিন্ন উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কাঁঠালে প্রায় সকল রকম ভিটামিনই রয়েছে, যা ত্বক এবং চুল সহ পুরো শরীরকে সতেজ রাখে।